আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে পানের উপর টুটকা বশীকরণ, মানে হচ্ছে যে কোনো মানুষকে বশ করতে পারবেন পান দিয়ে। যেই পান আপনি সুপারির সাথে চিবাই চিবাই খান, সেই পান দিয়ে আপনি মানুষকে বশ করতে পারবেন। সেটা কীভাবে করবেন আমি বলে দিব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven, এই নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে আপনার সেই কাজটি করে দেওয়া হবে। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এটা সহজ উপায় আছে, এর মাধ্যমে আপনি করতে পারবেন। তো নিয়মটা হচ্ছে গিয়ে শনি অথবা মঙ্গলবার কপালের ময়লা, বুকের ময়লা, জিহ্বার ময়লা, সাদা রক্তে এই তিন ময়লা একত্র করে পানের উপর রাখিয়া মন্ত্র সাতবার পরে ফু দিয়া খাওয়ান। সাদা রক্ত মানে মণি, মানে মণি যেটা আছে এটা হচ্ছে সাদা রক্ত হিসেবে এখান ব্যবহার হয়েছে। সেই জিনিসের পান করে আপনি খাওয়াইবেন, তাহলে দেখবেন যে আপনার ওই ব্যক্তি যারা পানটা খাওয়াইবেন ওই ব্যক্তি আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে। একদম সহজ একদম উপায়। এই এরকম সহজ উপায় সহজ মাধ্যম আপনাকে কেউ দিবে না, ঠিক আছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা একটা বই থেকে ছবি তুলে দিছি নকশাটা, এই আমলটা, ঠিক আছে। আমার কাছে পুরাতন আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বা দেখতে চাইলে যোগাযোগ করবেন। তো এখানে কিছু নিয়ম আছে, যেটা হচ্ছে গিয়ে বিয়ে করে গড় করার ইচ্ছা না থাকলে এ কাজ করিবে না, ক্ষতি হবে এতে আপনার, ঠিক আছে। সেদিকে লক্ষ্য রাখবেন। তো মন্ত্রটা কি, যে মন্ত্র দিয়ে আপনি কাজটি করবেন সাতবার পরে, সেই মন্ত্রটা কি, মন্ত্রটা আমি বলে নিই। মন্ত্রটা হচ্ছে অমুকের পুত্র বা কন্যা যে আছে, অমুক তুমি আমার, আমার আমি তোমার, তুমি আমার বীজ রক্ত খাও, আমাকে ছাড়িয়া যদি তুমি অন্যদিকে চাও, সৃষ্টিকর্তার মাথা খাও, ও আল্লাহ নবীর মাথা খাও, কারুনা কুরআনের মাথা খাও, ঠিক আছে। এটা হচ্ছে একদম কুবুরি নকশা। সেই নকশাটা আপনি আগে সিদ্ধ করে নেবেন, একশো একবার জপ করে সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে গেলে আপনি তারপর এটা সাতবার পাঠ করে ফু দিয়ে পানে সেই পানটা তারা খাওয়াই দিবেন, ঠিক আছে। তো অমুকের পুত্রকন্যা এখানে আপনি যারে আপনি বশ করবেন, প্রথমে তার নাম, পরে আপনার নাম বসাই দিবেন, বসাইতে আপনি এটা সিদ্ধ করবেন বা এটা পরে আপনি ফু দিবেন, ঠিক আছে। তো এদিকে আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।